আমি তাহলে এটা সমাধান করে দিচ্ছি। প্রথমে প্রথমে আবার ওইরকম করে নাম্বারিং করে নিলাম। নাম্বারিং করার পরে অর্থই হচ্ছে এটা আমার সিদ্ধান্তকে কিন্তু নাম্বারিং করা যাবে না, শুধু নাম্বারিং করতে হবে হচ্ছে আমাদের আশ্রয় বচনগুলোকে। ওকে, তাহলে আমার যে টেকনিকটা ছিল যে শেষের আশ্রয় বচন থেকে শুরু করবো। শেষের আশ্রয় বচনটা কি? আমার 3 নাম্বার শেষের আশ্রয় বচন ডট আছে। এই ডটটা কোন সূত্রের মধ্যে আছে? ডটটা আছে সিম্পলিফিকেশনের মধ্যে। অতএব আমি এখানে এটাকে আমি সিম্পলিফিকেশন করে নিলাম। প্রথম জন চলে আসলো। তাহলে এই সূত্র আমি কত নাম্বারকে সিম্পলিফিকেশন করেছি? তিনকে সিম্পলিফিকেশন করেছি আমি, তিনকে আমি সিম্পলিফিকেশন করেছি। ওকে, এরপর এটার সাথে দেখবো যে কোনো সূত্র যায় কিনা, তাই না? সবসময় শেষের আশ্রয় বচন থেকে আমি চেষ্টা করবো দেখবো। তাহলে এটা যেহেতু নেগেশন আছে, এই এক আশ্রয় বচনের নেগেশন আছে, এই নেগেশন আশ্রয় বচন কোথায় আছে? আছে হচ্ছে এমটি তে আর আছে হচ্ছে ডিএস এ। ঠিক আছে, তাহলে এই দুটো সূত্রের মধ্যে কিন্তু যাবো এখন। ঠিক আছে, এরকম কোন তার প্রথম আশ্রয় বচন কোনটা দেখবো আমরা পাবো কিনা এরকম। তাহলে নেগেশন বি আছে, হয় এটা এমটি তে যাবে না হয় ডিএস এ যাবে। এমটি তে এই যে দেখো যে এমটি তে বসে আছে, তাই না? এমটি তে কিন্তু বসে আছে সে। বি আসলে এ আসে, বি আসে নাই, তার মানে এও আসবে না, রাইট? হ্যাঁ, আসবে না। তার মানে কত? 1 আর 4-এর মধ্যে আমি কি নিয়েছি? 1 আর 4-এর মধ্যে আমি এমটি নিয়েছি, রাইট? ওকে, এমটি নিয়েছি, ভালো কথা। এখন আবার নেগেশন আছে, আবার নেগেশন থাকলে বুঝতে হবে যে সে কোথায় যাবে, হয় এমটি তে যাবে না হয় ডিএস এ যাবে। এটা টেকনিক, সূত্রগুলো মনে রাখার টেকনিক, রাইট? কারণ এই এমটি তে এই আশ্রয় বচনের নেগেশন আছে দুইটার মধ্যে, একটা হচ্ছে কোথায় এমটি তে আছে আর একটা হচ্ছে ডিএস এর মধ্যে আছে। মুশফিকা বুঝতে পারছো না? এই যে দেখো কোন কোন আশ্রয় বচনের মধ্যে নেগেশন আছে, একটা আছে কোথায় এমটির মধ্যে আর একটা আছে হচ্ছে ডিএস এর মধ্যে। তার মানে যখনই আমি কাউকে এমটি নেগেশন দেখবো, আমি প্রথমেই চেষ্টা করব যে ওই দুইটা সূত্র আমি খোঁজার চেষ্টা করব, ঠিক আছে? এখন এটা যদি কি হতে চায়, এমটি হতে হয়, এটা এমটি হতে গেলে একে কিন্তু ডান পাশে লাগবে, কথা বোঝা গেছে? এটা যদি এমটি সূত্র মিলাইতে চাই আমি, তাহলে কি লাগবে? বি ইমপ্লাইজ এ লাগবে। অতএব এই যে নেগেশন এ, অতএব কি আসতো? বি আসতো, রাইট? তার মানে বোঝা যাচ্ছে যে এরকম কোন ঘটনা কি এখানে আছে?
না।
নাই। তার মানে এমটি সূত্র যাবে না, তাহলে বোঝা যাচ্ছে ডিএস সূত্র যাওয়ার সম্ভাবনা আছে। হ্যাঁ, এই যে দেখো ডিএস সূত্র কিন্তু বসে আছে, তাই না? ডিএস সূত্র দিতে হয় আমি এ খাবো না হয় এদের খাবো, রাইট? হয় এ যাবে না হয় এরা যাবে, রাইট? এ কি করে নাই? যায় নাই, তার মানে ওরা যাবে, ওরা যাবে। তাহলে কিসের সূত্র গেল এটা? ডিএস সূত্র গেল। তাহলে 2 আর 5 এর মধ্যে কিসের সূত্র গেল? ডিএস এর সূত্র গেল। তাহলে এই 2 আর 5 এর মধ্যে গেছে কিসের সূত্র? ডিএস এর সূত্র, রাইট? ওকে, ডিএস এর সূত্র যাওয়ার ফলে আবার আমার সেম জিনিস যে ডট থাকলে আমরা কিসের সূত্র নেই সাধারণত? সিম্পলিফিকেশন সূত্র নেই। গুড। ডট থাকলে আমরা সিম্পলিফিকেশন সূত্র নেই, তাহলে আমি নিয়ে নিলাম। তাহলে 5 কে আমি কি করলাম?
6কে আমি সিম্পলিফিকেশন করলাম, রাইট? সিম্পলিফিকেশন করলাম। তাহলে আমার সিদ্ধান্ত এটাই দেওয়া আছে, এই কি প্রীতি, এটাই দেওয়া আছে। কিন্তু ওরা যদি আরেকটু বাড়ায় দেয়, যদি যুক্তিটা চেঞ্জ করে দেয়, তাহলে আমরা পারবো না? যদি চেঞ্জ করে দেয়, এখন কি চেঞ্জ করে দেয় ওরা?
হ্যাঁ। সি ভেল।
ওরা যদি এখানে কিছু একটা দিয়ে দেয়, জাকি সাথে যুক্ত করে দেয়, তাহলে সমস্যা আছে?
না।
এভাবে দিলে কোনো সমস্যা আছে?
না।
ঘাবড়ানোর কিছু নাই কিন্তু, কারণ এই সি কাকে, সি ভেল দিয়ে যে কাউকে অ্যাড করে নিতে পারবে অ্যাডের সূত্র, তাই না?
পরেরটাতে অ্যাড করে দিলে হবে। অ্যাড।
এখানে যত বড় এই থাকুক না কেন, এটা পুরোটাকে অ্যাড করে নিতে পারবে ও। বুঝতে পারছো মুশফিকা কি বলছি বলো? এই সি যদি একা চলে আসে, যদি দেখো যে ভেল আছে, তাহলে এই ভেল ভেল কোথায় থাকবে?
পরেরটাতে হচ্ছে 7কে অ্যাড করলে হয়ে যাবে।
হ্যাঁ, এখন 7 কে অ্যাড করলেই হয়ে যাবে। এখন দেখো যদি আমি 7 কে, এই যে যদি এইভাবে থাকতো, সিদ্ধান্তটা কিভাবে থাকলে, যদি এইভাবে থাকতো তাহলে আমি কি করতাম সাদিক বলো?
অ্যাড করবেন স্যার।
শুধু আমি অ্যাড করতাম। কাকে অ্যাড করবো? আমার যাকে প্রয়োজন। কাকে প্রয়োজন? এই পুরোটাই প্রয়োজন।
হ্যাঁ।
সবসময় মনে রাখবে অ্যাড বাইরে থেকে আসে। কোথা থেকে আসে?
বাইরে
বাইরে থেকে আসে। এইখানকার মধ্যে থেকে কোথাও থেকে আসবে না অ্যাড, রাইট? এটা একটা টেকনিক আমার। কি অ্যাড কোথা থেকে আসবে? সম্পূর্ণ বাইরে থেকে আসবে।
বাইরে।
আমার যাকে প্রয়োজন তাকে আসবো। আমার কি প্রয়োজন এখানে বলো? এখানে আমার কি প্রয়োজন? এখানে আমার এই পুরোটাই দরকার স্যার, অ্যাড করার জন্য পুরোটা দরকার, এই জন্য পুরোটা অ্যাড করে নিব, রাইট?
জি স্যার।
এই যে নিয়ে নিলাম আমি পুরোটা অ্যাড করে, হয়ে গেল। তাহলে আমি কতকে? 7কে অ্যাড করেছি, রাইট? 7কে অ্যাডিশনাল সূত্র নিয়েছি, হয়ে গেল। ঠিক আছে? এখানে যা ইচ্ছা তাই চাক, বুঝতে পারছো? এখানে এরকম না চাই যদি আবার বলে যে এটা যদি দিত না, ধরো এটা যদি না দিয়ে যদি দিত এরকম নেগেশন বি, তাহলে আমি কি করতাম তখন?
কনজাংশন।
7 আর 4 কে কনজাংশন করতাম, 7 আর 4 কে কনজাংশন করতাম, তাহলে আমার ওটাও হয়ে যেত।
চারকে কনজাংশন।
অর্থাৎ যেভাবে দেখ না কেন আমার এভাবে হয়ে যাবে, কেমন? ওকে, ঠিক আছে, তাহলে হয়ে গেল সমাধান।